Welcome, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে তৎপুরুষ সমাস। প্রথমে আমরা জেনে নেব এই তৎপুরুষ একটি কি? এই তৎপুরুষ হচ্ছে একটি সমাসবদ্ধ পদ। তাহলে তৎপুরুষ একটি কি? তৎপুরুষ হচ্ছে একটি সমাসবদ্ধ পদ। যদি তৎপুরুষ একটি সমাসবদ্ধ পদ হয় তাহলে এর ব্যাসবাক্য কি হবে? এর ব্যাসবাক্য হবে তস্য পুরুষ। তাহলে তৎপুরুষ এই সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য হবে তস্য পুরুষ, অর্থাৎ তার পুরুষ, অর্থাৎ তার পুরুষ। তাহলে বোঝা গেল এই তৎপুরুষ সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য কি হবে? তস্য পুরুষ, অর্থাৎ তার পুরুষ। তৎপুরুষ সমাসে যে উদাহরণটি দিলাম এই উদাহরণটি ভালো করে খেয়াল করো। উদাহরণটি লিখেছি গঙ্গার জল সমান সমান গঙ্গা জল। এখানে গঙ্গা জল অর্থাৎ কটি পদ রয়েছে? দুটি পদ রয়েছে, পূর্বপদ এবং পরপদ। তৎপুরুষ সমাসে সবসময় খেয়াল রাখবে পূর্বপদ পরপদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। তাহলে গঙ্গা কার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? গঙ্গা জলের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। আর এই যদি পূর্বপদ পরপদের দ্বারা যদি নিয়ন্ত্রিত হয় তাহলে সেটা তোমরা বুঝে নেবে, সেটা হচ্ছে তৎপুরুষ সমাসের উদাহরণ। আরেকটি উদাহরণ দিচ্ছি, তোমরা বোঝার চেষ্টা করো। জপমালা, তাই তো? এটি একটি সমাসবদ্ধ পদ নিলাম, জপমালা। এখানে পূর্বপদ কি রয়েছে? জপ। পরপদ কি রয়েছে? মালা। আচ্ছা, পূর্বপদ এবং পরপদ তো আমরা পেলাম। এখানে পূর্বপদটা কোন পদের দ্বারা নিয়ন্ত্রিত? অর্থাৎ জপটা মালার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। যদি মালাটা যদি না থাকে তাহলে কি জপটা করা যাবে? নিশ্চয়ই করা যাবে না। তাই জপটা কিন্তু মালার দ্বারা নিয়ন্ত্রিত। তাই জপ মালা হচ্ছে তৎপুরুষ সমাসের উদাহরণ। তাহলে বোঝা গেল জপমালা এটি তৎপুরুষ সমাসের উদাহরণ। এটি ব্যাসবাক্য করলে হবে কি? জপের নিমিত্ত মালা। ব্যাসবাক্য করলে কি হবে? জপের নিমিত্ত মালা। আচ্ছা, খেয়াল করো তো, জপ মালাটা কিসের জন্য রয়েছে? মালাটা জপ করার জন্য রয়েছে। তাহলে জপের নিমিত্ত, নিমিত্ত মানে কি? নিমিত্ত মানে হচ্ছে উদ্দেশ্য, জন্য, এক্ষেত্রে ব্যবহৃত হয়। এবার এখানে আমি নিমিত্ত কেন লিখলাম? তোমরা সবসময় খেয়াল রাখবে, যখনই আমরা ব্যাসবাক্য করব, যেটা আমাদের ব্যাসবাক্যের শ্রুতিমধুর লাগবে শুনতে, সেটাই আমরা কিন্তু সেক্ষেত্রে বাক্যে কিন্তু ব্যবহার করব। যেখানে আমরা উদ্দেশ্য ব্যবহার করতে পারি, জন্য ব্যবহার করতে পারি, নিমিত্ত ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। এখানে যদি তোমরা জপের জন্য মালা লেখো তবুও কিন্তু উত্তরটা ঠিক হবে। আশা করি বোঝা গেল। তাহলে আমরা তৎপুরুষ সমাসের তৎপুরুষের ব্যাসবাক্য জানলাম, তৎপুরুষ সমাসের কি সেটাও আমরা জানলাম। এবার আমরা জেনে নেব এই তৎপুরুষ সমাসের তৎপুরুষ কথার অর্থ কি। যদি বলা হয় তৎপুরুষ কথার অর্থ, তাহলে হবে পরম পুরুষ। যদি বলা হয় তৎপুরুষ কথার অর্থ কি, তখন বলবে তোমরা তৎপুরুষ কথার অর্থ হচ্ছে পরম পুরুষ। আশা করি বোঝা গেল। এবার আমরা দেখে নেব এই তৎপুরুষ সমাসের সংজ্ঞা। দেখো, যে সমাসে পূর্বপদের কর্ম, করণ, অপাদান ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন কিংবা বিভক্তি স্থানীয় অনুসর্গের লোপ হয় এবং পরপদের অর্থটি প্রধানভাবে বোঝায়, তাকে তৎপুরুষ সমাস বলে। এখানে একটা খুবই ইম্পর্টেন্ট যে এই তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, পরপদের অর্থ প্রাধান্য পায়। খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা পরীক্ষায় খুব আসে, তোমরা খেয়াল রাখবে যে তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, পরপদের অর্থ প্রাধান্য পায়। এবার উদাহরণ দেখো, আর কিভাবে পূর্বপদের যে ইত্যাদি যে কারকগুলো রয়েছে সে কারকের বিভক্তি চিহ্ন কিংবা অনুসর্গ লোপ পাচ্ছে এবং পরপদের অর্থটি কিভাবে প্রাধান্য পাচ্ছে উদাহরণের সাহায্যে বুঝে নিই। যেমন দেখো, এখানে একটু উদাহরণ দিয়েছি রথকে দেখা। কি উদাহরণ দিয়েছি? রথকে দেখা, রথ দেখা। এখানে দেখো রথকে, এখানে কি রয়েছে? কে, কে বিভক্তি রয়েছে, কে বিভক্তি লুপ্ত হয়েছে, অর্থাৎ লোপ পেয়ে রথ দেখা হয়েছে। তাই রথ দেখা হচ্ছে কি তৎপুরুষ সমাস উদাহরণ। আর এখানে দেখো কি বললাম, পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। রথ দেখা এই সমাসবদ্ধ পদে দেখা পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। কারণ গুরুত্ব কিন্তু দেখাটা, মেন কাজটা কোনটা? মেন কাজ হচ্ছে দেখা। তাই পরপদের অর্থ যদি প্রাধান্য পায় তাহলে অবশ্যই বুঝে নেবে সেটা হবে কি তৎপুরুষ সমাসের উদাহরণ। এবার আমরা দেখে নেব এই তৎপুরুষ সমাসের শ্রেণী বিভাগ। তৎপুরুষ সমাসকে 6টি শ্রেণীতে ভাগ করা যায়। তাহলে দেখো তৎপুরুষ সমাসকে 6টি শ্রেণীতে ভাগ করা হচ্ছে কি কি? প্রথম হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, নিমিত্ত তৎপুরুষ সমাস, অপাদান তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। তোমরা যখন কারক করেছিলে তখন অবশ্যই তোমাদের মনে আছে কর্ম তৎপুরুষ সমাসে কি বিভক্তি থাকে, কর্ম তৎপুরুষে কে বিভক্তি থাকে, অবশ্যই মনে আছে। করণ তৎপুরুষে কি থাকে, করণ তৎপুরুষে দ্বারা দিয়ে কর্তৃক থাকে, অবশ্যই আশা করি মনে আছে। দ্বারা দিয়ে কর্তৃক আশা করি মনে আছে। এই সমস্ত বিভক্তি থাকে। নিমিত্ত তৎপুরুষে কি থাকে, নিমিত্ত তৎপুরুষের জন্য, নিমিত্ত, উদ্দেশ্য এগুলো থাকে কি, তাই তো? নিমিত্ত তৎপুরুষ সমাসে। অপাদান তৎপুরুষে কি থাকে, কোথা থেকে, কোথা হইতে, এগুলো থাকে তো, থেকে, হইতে, চেয়ে, তাই তো? থেকে, হইতে, চেয়ে, এগুলো অপাদান তৎপুরুষে। অধিকরণ তৎপুরুষে কি ছিল? অধিকরণ তৎপুরুষে এ বিভক্তি, তে বিভক্তি, অর্থাৎ নির্দিষ্ট স্থান বোঝাচ্ছিল, সেটা অধিকরণ কারক হয়েছিল। আর অধিকরণ তৎপুরুষ সমাসে সেম জিনিস একই। আর সম্বন্ধ তৎপুরুষে কি? সম্বন্ধ তৎপুরুষে কোন বিভক্তি থাকছিল? সম্বন্ধ কারকে, সম্বন্ধ পদে বিভক্তি থাকছিল র এর। আশা করি বোঝা গেল। আমরা যদি এই কারকগুলো যদি আমাদের মনে থাকে তাহলে কিন্তু এই সমাসগুলো নির্ণয় করতে কিন্তু আমাদের সুবিধা হবে, আর চিনতেও আমাদের সুবিধা হবে। এবার আমরা দেখে নেব, আজকে আমরা আলোচনা করব প্রথম তিনটি যে সমাস রয়েছে, কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, এই তিনটি সমাস নিয়ে আলোচনা করব। আর বাকি তিনটি সমাস এর পরের ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো তাহলে প্রথম হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস। পূর্বপদে কর্মকারকের বিভক্তি চিহ্ন লোপ কে লোপ পেলে তাকে কর্ম তৎপুরুষ সমাস বলে। যদি পূর্বপদে দেখবে কর্মকারকের যদি কে বিভক্তি চিহ্ন লোপ পায় তখন ভেবে নেবে সেটা হচ্ছে কি কর্ম তৎপুরুষ সমাস। দেখো একটু উদাহরণ দিয়েছি, লুচিকে ভাজা, লুচি ভাজা। এখানে দেখো পূর্বপদ কি আছে? লুচিকে, এখানে কে বিভক্তি লুপ্ত পেয়ে কি হয়েছে? লুচি হয়েছে। তাই এটি হচ্ছে কর্ম তৎপুরুষের উদাহরণ। লোককে দেখানো, লোক দেখানো, দেখো কে বিভক্তি লুপ্ত হয়ে কি হয়েছে? লোক দেখানো। এখন তোমাদের কাছে প্রশ্ন জাগতে পারে, স্যার প্রশ্নতে কিন্তু ব্যাসবাক্য তো থাকবে না যে আমাদের সমাসবদ্ধ পদ নির্ণয় করতে হবে। আমাদের পরীক্ষায় কিন্তু সমাসবদ্ধ পদ থাকবে আর আমাদের ব্যাসবাক্য করতে হবে। তাহলে কি করে বুঝবো যে লুচি ভাজাটা লুচিকে ভাজাই করতে হবে, এটা আমরা কি করে বুঝবো? দেখো তাহলে কর্ম তৎপুরুষ সমাস কিভাবে নির্ণয় করবে সেই নির্ণয় করার উপায়টা এবার তোমরা দেখে নাও। কর্ম তৎপুরুষ চিনবে কিভাবে? প্রথম যেটা কথা হচ্ছে যে সমাসবদ্ধ যে পদটা থাকবে সেই সমাসবদ্ধ পদ দ্বারা কোনো না কোনো কাজ বোঝাবে। কি বোঝাবে? সমাসবদ্ধ পদ দ্বারা কোনো না কোনো কাজ বোঝাবে। আচ্ছা এখানে খেয়াল করো, একটি যে উদাহরণ দিয়েছিলাম লুচি ভাজা, এটি সমাসবদ্ধ পদ তো, এই সমাসবদ্ধ পদে দেখো তো এই সমাসবদ্ধ পদটি দ্বারা কোনো না কোনো কাজ বোঝাচ্ছে? অবশ্যই বোঝাচ্ছে। লুচি ভাজা কিন্তু একটা কাজ, লোক দেখানো, লোককে দেখানো কিন্তু একটা কাজ, রথ দেখা, রথ দেখাও কিন্তু একটা কাজ। যদি সমাসবদ্ধ পদের দ্বারা যদি কোনো না কোনো কাজ বোঝায় তাহলে তখন তোমরা ভেবে নেবে এটি হচ্ছে কর্ম তৎপুরুষের উদাহরণ। আর যদি তোমরা এটা যদি বুঝতে পেরে যাও যে এটি কর্ম তৎপুরুষের উদাহরণ আছে, সমাসবদ্ধ পদ আছে, তখন ব্যাসবাক্য সময় তোমরা কিছু করবে না। ব্যাসবাক্য করার সময় শুধু তোমরা খেয়াল রাখবে পূর্ব পদের সঙ্গে কে বিভক্তি লাগাবে, হয়ে যাবে ব্যাসবাক্য। অর্থাৎ লুচির সঙ্গে কে বিভক্তি লাগাবে, হয়ে গেল লুচি ভাজা। লোক দেখানোর সঙ্গে কে বিভক্তি লাগাবে, তখন হয়ে যাবে লোককে দেখানো। রথ দেখা, রথের সঙ্গে কে বিভক্তি যুক্ত করবে, তখন হয়ে যাবে রথকে দেখা। এইভাবে কর্মতৎপুরুষ সমাসের ব্যাসবাক্য করবে। তোমরা শুধু প্রথমে খেয়াল রাখবে যে সমাসবদ্ধ পদটি দ্বারা কোনো না কোনো কাজ বোঝাচ্ছে কিনা। যদি বোঝায় তাহলে অবশ্যই কর্মতৎপুরুষ সমাসের উদাহরণ হবে।
তারপরে আরো কয়েকটি নিয়ম দিয়েছি, দেখো আরো উদাহরণ দিয়েছি। দেখো নবীন বরণ, ঘর মোছা, জল খাওয়া। দেখো নবীন বরণ এটা তো একটা কাজ, পূর্বপদের সঙ্গে কে বিভক্তি লাগাবে, হয়ে যাবে নবীনকে বরণ। ঘর মোছা, ঘর মোছা তো একটা কাজ, সমাসবদ্ধ পদ দ্বারা কোনো না কোনো কাজ বোঝাচ্ছে তো, তাই এটি হচ্ছে ঘর মোছা কর্ম তৎপুরুষ উদাহরণ। ব্যাস বাক্যের সময় কিছু করতে হবে না, শুধু পূর্বপদের সঙ্গে কে বিভক্তি লাগাবে, অর্থাৎ ঘরকে মোছা, জল খাওয়া, জলকে খাওয়া, হয়ে গেল। তারপরে আরো এক দুটো নিয়ম দিয়েছি, সেই নিয়মগুলো খেয়াল করো। গত, আগত, প্রাপ্ত, আপন্ন, অতীত, আশ্রিত, আরূঢ় ইত্যাদি শব্দ পরপদ রূপে ব্যবহৃত হলে কর্ম তৎপুরুষ সমাস হয়। খেয়াল করো, যদি এই সমস্ত শব্দগুলো যদি পরপদ রূপে ব্যবহৃত হয় তাহলে সে তখন ভেবে নিবে তোমরা সেটা কর্ম তৎপুরুষ সমাসের উদাহরণ। কিরকম উদাহরণ দেখো, ব্যক্তিগত কি রয়েছে, পরপদে রয়েছে গত, আমরা নিয়মে গত পেয়েছি, তাই এটা হচ্ছে কর্ম তৎপুরুষ উদাহরণ। পরপদে দেখো এখানে আগত রয়েছে, স্মরণযোগ আগত, তাই এটি হচ্ছে কর্ম তৎপুরুষ উদাহরণ। এখানে দেখো বিপদাপন্ন, বিপদযোগ আপন্ন, আপন্ন রয়েছে, অর্থপ্রাপ্ত, প্রাপ্ত রয়েছে পরপদে, কল্পনাতীত, কল্পনাযোগ অতীত। আশা করি বোঝা যাচ্ছে যেখানে যে নিয়মগুলো আমরা পেয়েছিলাম সেই নিয়মগুলো পরপদের শেষে কিন্তু এগুলো ব্যবহার হয়েছে, তাই এটি কর্ম তৎপুরুষের সমাসবদ্ধ পদের উদাহরণ। ব্যাসবাক্য করার সময় কি করতে হবে? ব্যাসবাক্য করার সময় শুধু কিছু করতে হবে না, পূর্বপদের সময় সঙ্গে কে বিভক্তি যুক্ত করতে হবে। তাহলে পূর্বপদের সঙ্গে কে বিভক্তি যুক্ত করলে হয়ে যাবে ব্যক্তিকে গত, স্মরণকে আগত, বিপদকে আপন্ন, অর্থকে প্রাপ্ত, কল্পনাকে অতীত। এই ছিল কর্মতৎপুরুষ সমাসের কিছু নিয়ম কিভাবে করতে হবে। এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য হিসেবে কিছু কথা বলা হয়েছে, খেয়াল করবে। যদি কোনো গমন অর্থে গত আগত যদি শব্দ থাকে তাহলে সেটা কিন্তু অধিকরণ তৎপুরুষ সমাস হবে। কিরকম? যদি পরপদের শেষে আমরা গত আগত থাকলে সেটা আমরা কর্ম তৎপুরুষ হিসেবে জেনেছি, কিন্তু সেই সমাসবদ্ধ পদের দ্বারা যদি কোনো গমন অর্থাৎ যাওয়া অর্থে বোঝায় তাহলে সেটা কিন্তু অধিকরণ তৎপুরুষ হবে। তৎপুরুষ। এখানে দেখো উদাহরণ দিয়েছি বনগত, এখানে তো কোথাও যাওয়ার কথা বলা হচ্ছে, গমনের কথা বলা হচ্ছে, তাই এখানে কিন্তু অধিকরণ তৎপুরুষ হবে। মানে গত, বিদেশাগত, বিদেশ থেকে আগত। এরপর আরেকটি নিয়ম দেওয়া হয়েছে, দেখো কিভাবে কর্মতৎপুরুষ সমাস চিনবে। যদি কেনা, বেচা, দেখা, দেখানো, বাওয়া, চালানো, ধোয়া, মোছা, মাজা, কাঁচা, ভাজা, বরণ, ধরা, কাটা, ভুলানো, এগুলো যদি পরপদ রূপে ব্যবহৃত হয় সমাসবদ্ধ পদে, তখন তোমরা ভেবে নেবে কর্ম তৎপুরুষ সমাসের উদাহরণ। আরো কয়েকটি উদাহরণ দেখো, কলা বেচা, শেষে বেচা রয়েছে, অবশ্যই পূর্বপদের সঙ্গে কে বিভক্তি যুক্ত করবে, হয়ে যায় ব্যাসবাক্য। তাহলে ব্যাসবাক্য করলে কি হবে? কলাকে বেচা। গাড়ি কেনা, গাড়ি কেনা ব্যাসবাক্য করলে কি হবে? গাড়িকে কেনা। শুধু পূর্বপদের সঙ্গে কে বিভক্তি যুক্ত করবে, যুক্ত করলেই কিন্তু হয়ে যাবে কর্ম তৎপুরুষের উদাহরণ। আশা করি কর্ম তৎপুরুষ সমাস তোমাদের বোঝা গেছে। এই নিয়মগুলো একটু পড়ে নেবে, যদি এগুলো থাকে পরপদের শেষে তাহলে অবশ্যই কিন্তু কর্ম তৎপুরুষ হবে। এরপর আমরা দেখে নেব করণ তৎপুরুষ সমাস।
পূর্বপদে করণকারকের এ অন্তস্থ তে প্রভৃতি বিভক্তি চিহ্ন বা দ্বারা দিয়ে কর্তৃক প্রভৃতি অনুসর্গ লোপ হলে তাকে করণ তৎপুরুষ সমাস বলে। দেখো ছায়া দ্বারা আবৃতা, এই দ্বারাটা লোপ পেয়ে ছায়াবৃতা হয়েছে, তাই এটি করণ তৎপুরুষের উদাহরণ। আবার একটি প্রশ্ন, পরীক্ষায় কিন্তু সমাসবদ্ধ পদ থাকবে, এটা থাকবে না। তাই এখান থেকে কি করে করবো করণ তৎপুরুষের নির্ণয় ব্যাসবাক্য, সেটা আমরা এবার দেখে নেব। প্রথম পয়েন্টটা যেটা খেয়াল রাখবে, নির্ণয় করার উপায়ে পূর্ব পরপদ পূর্বপদের উপর নির্ভরশীল থাকবে। কি? পরপদটা পূর্বপদের উপর নির্ভরশীল থাকবে। যেমন দেখো মধুমাখা, এই মধুমাখা সমাসবদ্ধ পদে পূর্বপদ কি রয়েছে? মধু, আর পরপদ কি রয়েছে? মাখা। আচ্ছা, পরপদ কোন পদের উপর নির্ভরশীল? পূর্বপদের উপর নির্ভরশীল। মাখাটা কোন পদের উপর নির্ভরশীল? মাখাটা হচ্ছে মধুর উপর নির্ভরশীল। যদি মধু না থাকে তাহলে তো মাখা যাবে না, অবশ্যই কিন্তু মাখার জন্য মধু লাগবে, তাই মাখা মধুর উপর নির্ভরশীল করছে, তাই এটি হচ্ছে করণ তৎপুরুষের উদাহরণ। এবার ব্যাসবাক্য কিভাবে করবে? ব্যাসবাক্য খুব সহজ, মাঝখানে শুধু কি লাগাবে? দ্বারা লাগাবে। মাঝখানে কি লাগাবে? দ্বারা। দ্বারা লাগালেই হয়ে যাবে কি করণ তৎপুরুষের ব্যাসবাক্য। এবারে এখানে একটু খেয়াল রাখবে যে পূর্বপদ যেখানে লিখবো আমরা সেখানে কোনো বিভক্তি অ্যাড হচ্ছে কি হচ্ছে না সেটা একটু খেয়াল রাখবো। সেটা কি করে বুঝবো? সেটা বুঝবো ব্যাসবাক্য করলে যদি আমাদের শুনতে ত্রুটিপূর্ণ হয় তাহলে সেটা অবশ্যই কিন্তু বিভক্তি অ্যাড করতে পারো। সাধারণত বিভক্তি অ্যাড হয় না, বেশিরভাগ কিন্তু পূর্বপদ এবং পরপদের মাঝখানে দ্বারা বসালেই কিন্তু করণ তৎপুরুষ সমাস হয়ে যায়। যেমন দেখো রোগাকীর্ণ, এখানে দেখো দুটি পদ রয়েছে, একটা রোগ একটা আকীর্ণ। ব্যাসবাক্য করলে কি হবে? রোগ দ্বারা আকীর্ণ। শৃঙ্খলাবদ্ধ, ব্যাসবাক্য করো শৃঙ্খলা দ্বারা আবদ্ধ। এটাই হচ্ছে করণ তৎপুরুষের উদাহরণ। এবার আরো নিয়ম আছে দেখো, যদি পরপদে যদি এগুলো থাকে কি হীন, রহিত, শূন্য, যুক্ত, অন্বিত, বিশিষ্ট, ঋত, আহত, আক্রান্ত, আঘাত, আবৃত, আচ্ছন্ন, আঢ্য, অন্ধ, অক্ত, এগুলো যদি পরপদ রূপে এসে বসে সমাসবদ্ধ পদে তাহলে তখন হয়ে যাবে করণ তৎপুরুষের উদাহরণ। উদাহরণগুলো দেখো, বিদ্যাহীন, বিদ্যাহীন এটি একটি সমাসবদ্ধ পদ, শেষে হীন রয়েছে, তাই এটি করণ তৎপুরুষের উদাহরণ। ব্যাসবাক্য কি করলাম? ব্যাসবাক্য শুধু আমরা মাঝখানে দ্বারা বসালাম। এই যে যেটা বলছিলাম পূর্ব পদের সাথে একটা র বিভক্তি যুক্ত করবে। দেখবে শুনতে যদি ভালো লাগে বিদ্যা দ্বারা হীন, তাহলে অবশ্যই কোনো অসুবিধা নেই, আর যদি শুনতে না ভালো লাগে তাহলে র বিভক্তি অ্যাড করবে। এখানে কোনো সমস্যা নেই, যদি বিদ্যা দ্বারা হীন করি বা বিদ্যা দ্বারা হীন করি তাহলে কোনো অসুবিধা নেই। আমাদের যেটা শুনতে বেশি ভালো লাগবে সেটাই কিন্তু আমরা নিব, কারণ সমাসের সংজ্ঞায় আমরা জেনেছিলাম যে শুধু সমাস নির্ণয় করলে হবে না, সমাসটা যাতে আমাদের শুনতে ভালো লাগে। শ্রীযুক্ত, ব্যাসবাক্য কি করলে হবে? শ্রী দ্বারা যুক্ত, শুধু মাঝখানে দ্বারা বসাবো হয়ে যাবে। মায়াবৃত, তাহলে ব্যাসবাক্য কি করব? মায়া দ্বারা বৃত।
বর্ণাঢ্য, বর্ণ দ্বারা আঢ্য। ঋণগ্রস্ত, ঋণ দ্বারা গ্রস্ত। করণ তৎপুরুষের ব্যাসবাক্য নির্ণয় বোঝা গেল আশা করি। এবার আমরা দেখে নেব নিমিত্ত তৎপুরুষ। নিমিত্ত তৎপুরুষে কি আমরা কারকে জেনেছিলাম? নিমিত্ত কারক কি জেনেছিলাম? যে নিমিত্ত উদ্দেশ্যের জন্য এগুলো অনুসর্গ থাকে, যদি এগুলো অনুসর্গ লোপ পায় তাহলে সেটা হয়ে যাবে নিমিত্ত তৎপুরুষ। যেমন দেখো উদাহরণ দিয়েছি তীর্থের উদ্দেশ্যে যাত্রা, এখানে উদ্দেশ্যের লোপ পেয়ে তীর্থযাত্রা হয়েছে, তাই এটি নিমিত্ত তৎপুরুষ উদাহরণ। আবার একই কথা, আমাদের পরীক্ষায় কিন্তু সমাসবদ্ধ পদ থাকবে আর আমাদের ব্যাসবাক্য করতে হবে। তাহলে ব্যাসবাক্য কি করে করবো নিমিত্ত তৎপুরুষ সেটা আমরা দেখে নেব। যদি সমাসবদ্ধ পদ দ্বারা যদি জন্য নিমিত্ত উদ্দেশ্য বোঝায় তাহলে নিমিত্ত তৎপুরুষ সমাস হবে। অর্থাৎ সমাসবদ্ধ পদ দ্বারা যদি কোনো কিছুর জন্য, কোনো কিছুর উদ্দেশ্য, কোনো কিছুর নিমিত্ত বোঝায় তাহলে সেটা কি হবে? নিমিত্ত তৎপুরুষ। বিয়ে পাগলা, বিয়ে পাগলা সমাসবদ্ধ পদে দেখো কোনো কিছুর জন্য বোঝাচ্ছে, কোনো কিছুর উদ্দেশ্য বোঝাচ্ছে, কোনো কিছুর নিমিত্ত বোঝাচ্ছে। কিন্তু বিয়ে পাগলা মানেটা কি? বিয়ে পাগলা মানে হচ্ছে সে কিন্তু বিয়ের জন্য পাগল আছে, তাকে আমরা বিয়ে পাগলা বলছি। তাই এটি হচ্ছে নিমিত্ত তৎপুরুষের সমাসবদ্ধ পদের উদাহরণ। ব্যাসবাক্য কিভাবে করবো? ব্যাসবাক্য খুবই সহজ, মাঝখানে জন্য বসাবো আর পুরো পদের সঙ্গে একটা র বাই এর বিভক্তি যুক্ত করবো, হয়ে যাবে। তাহলে দেখো বিয়ের জন্য পাগলা বা বিয়ের নিমিত্ত পাগলা, যেটাই করো কোনো অসুবিধা নেই। ছাত্রাবাস, তাহলে কি হবে? ছাত্রদের জন্য আবাস। বরণ ডালা, বরণ ডালা কি হবে তাহলে? বরণের নিমিত্ত ডালা। স্বদেশ প্রেম, স্বদেশ প্রেম কি হবে? স্বদেশের জন্য প্রেম। এই ছিল প্রথম পয়েন্ট নিমিত্ত তৎপুরুষের। আরেকটি পয়েন্ট হিসেবে দেওয়া হয় যে নিয়মের, দেখো যদি পরপদ রূপে যদি এই সমস্ত পদ যদি বসে, অর্থাৎ ঘর, কক্ষ, আবাস, নিবাস, আয়তন, নিকেতন, স্কুল, বিদ্যালয়, আশ্রম, মন্দির, মঞ্চ, গুদাম, সাহিত্য, বিভাগ, কর, মাসুল, খরচ, কাষ্ঠ, কাঠি, জমি, পাত্র, ভাড়া, যাত্রা, এই সমস্ত পদ যদি পরপদ রূপে ব্যবহৃত হয় তখন তোমরা ভেবে নেবে সেটি হবে নিমিত্ত তৎপুরুষ উদাহরণ। ব্যাসবাক্য কিভাবে করবো? ব্যাসবাক্য খুবই সহজ, কোথাও জন্য, উদ্দেশ্য বা নিমিত্ত, এই তিনটার মধ্যে যেটা আমাদের শুনতে ভালো লাগবে সেটা আমরা বসাবো, সমাসবদ্ধ পদ দেখে হয়ে যাবে আমাদের ব্যাসবাক্য। দেখো কয়েকটি উদাহরণ দিয়েছি। রান্নাঘর, রান্নাঘর মানে কি? রান্নার জন্য ঘর, তাই এটা রান্নাঘর হচ্ছে রান্নার জন্য ঘর, এটাই হচ্ছে ব্যাসবাক্য, আর কিছুই না। শুধু মাঝখানে জন্য বসাবো বা উদ্দেশ্য বা নিমিত্ত বসাবো। সাধারণত জন্য নিমিত্ত এই দুটো বেশি প্রযোজ্য হয়। শিশু সাহিত্য, শিশু সাহিত্য কি হবে? শিশু সাহিত্য হবে শিশুদের জন্য সাহিত্য। বলিকাষ্ঠ, বলিকাষ্ঠ কি হবে? বলিকাষ্ঠ হবে বলির জন্য কাষ্ঠ। নাচঘর, নাচঘর মানে কি? নাচঘর মানে হচ্ছে নাচের জন্য ঘর, তাই নাচঘর হচ্ছে নাচের জন্য ঘর। এই ছিল নিমিত্ত তৎপুরুষের ব্যাসবাক্য করার নিয়ম। আশা করি বোঝা গেল নিমিত্ত তৎপুরুষ কিভাবে ব্যাসবাক্য নির্ণয় করবে। যদি তোমাদের বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি এখান থেকে কোনো যদি সমস্যা হয় তাহলে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, সেই সমস্যার সমাধান আমি অবশ্যই পরের ভিডিওতে করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো।